জুই নাকমুখ কুঁচকে বলল। জুইয়ের অসন্তুষ্ট গলার কথাটা বলল। মায়া শুনেও না শোনার মতো বসে রইল ফোনে চোখ দিয়ে। হাতের টাচে আবারও কল লাগালো হৃদকে, কিন্তু এর মাঝেই ফোরন কেটে শ্রেয়া মায়ার কল কেটে দিয়ে হড়বড় করে বলতে লাগলো।
মায়া, একটা কাজ করলে কি হয়? তোর জামাই কেমন লোক, তার চরিত্রের একটা পরীক্ষা করে দেখ আগে। তুই তো তাকে ভালোবাসিস, তাই না? তোর জানা উচিত লোকটা কেমন চরিত্রের। তাছাড়া লোকটা তোর কল রিসিভ করে না হয়তো পরিচিত নাম্বার দেখে। তুই একটা অপরিচিত নাম্বার থেকে লোকটাকে কল দিয়ে দেখ রিসিভ করে কিনা, বা অপরিচিত মেয়েদের সাথে সে কেমন স্বভাবের কেমন স্বভাব রেখে কথা বলে, এই নিয়ে একটা পরীক্ষা তো করাই যায়, তাই না?
মায়া সরল চোখে তাকালো শ্রেয়ার দিকে। কথাটা মন্দ বলে নাই শ্রেয়া। একটা পরীক্ষা তো মায়া করতেই পারে, জামাই চরিত্র পরীক্ষা করতে, তাই না? মায়ার নাম্বারটা দিয়ে তো একবার কথা বলেছিল ওরা, সেজন্য হয়তো লোকটা মায়ার নাম্বার চিনতে পেরে এখন রিসিভ করে না। তাই মায়ার শ্রেয়ার কথাটা এই মুহূর্তে বেশ যুক্তিসঙ্গত মনে হলো। কিন্তু কথা হলো কার ফোন দিয়ে কল করবে? এই কথাটা জানাতেই নাদিয়া তক্ষুনি নিজের ব্যাগ থেকে মোটামুটি দামি একটা ফোন বের করে দিল মায়াকে। মায়া সেটা সহজভাবেই গ্রহণ করলো। নাদিয়া বেশ ভালো পরিবারের মেয়ে, অনেক টাকা পয়সা আছে নাদিয়ার বাবার। সেক্ষেত্রে নাদিয়ার হাতে একটা দামি ফোন থাকা অস্বাভাবিক কিছু না। মায়ার হৃদের মুখস্থ নাম্বারটা হাতে হাতে নাদিয়ার ফোনে টাইপিং করে হৃদকে কল লাগালো। মায়া বেশ দৃঢ় ছিল হৃদ এই অপরিচিত নাম্বারটা দেখে কলটা রিসিভ করবে না, কিন্তু হৃদ মায়া দৃঢ়তা ব্যঞ্জক করে কয়েক সেকেন্ডের মধ্যেই কলটা রিসিভ করে ফেলল। এতে মায়া হতাশ হলো। মায়া ভারী হতাশায় ডুবে গিয়ে বলল।
হ্যালো বাবু,
কে?
আমি তোমার বাচ্চার মা।
মায়াকে ফের হতাশায় ডুবিয়ে দিয়ে হৃদ উৎফুল্লতা দেখিয়ে কথা মিলিয়ে বলল।
হ্যাঁ বাবু বলো। I miss you two বাবু।
আমার বাবু কি করে?
তোমার বাবু তার বাবুর আম্মুকে বসে বসে মিস করছে জান।
তাহলে আজকে বাসায় তাড়াতাড়ি চলে আসো, আমি অপেক্ষা করছি।
হ্যাঁ বাবু, আর একটু পরেই চলে আসবো। আমার বাবু ডাকছে আর আমি না আসতে পারি? আজকে রাতে খেলা হবে জান, তুমি আর আমি।
মায়া লজ্জা থমথমে খেয়ে বসল। লোকটা এমন ওলট পালট কথা বলবে সেটা ধারণাতে ছিল না মায়ার। মায়া থমথমে খেয়ে চোখ তুলে তাকালো মুখোমুখি বসা জুই, শ্রেয়া আর নাদিয়ার দিকে। সবাই উৎসুক হয়ে ওদের কথা শুনছে আগ্রহ নিয়ে। ফোনটা লাউড স্পিকার দেওয়া। মায়া এক পলক জুই, নাদিয়া, শ্রেয়াকে দেখে নিয়ে থমথমে গলায় বলল।
বাবু,
হ্যাঁ বাবু।
মায়া আমতা আমতা করে বলল,
I love you.
I love you too বাবু।
হৃদের কথা বলার সময় আসিফ তাড়াহুড়ো করে ঢুকেছিল কক্ষে, হাতে কিছু ডকুমেন্টস নিয়ে। হৃদকে ভাই ডাকতেই হৃদ আসিফকে থামিয়ে দিয়ে বলল,
এই ডিস্টার্ব করিস না তো, দেখিস না আমার বাবুর আম্মু ফোন করেছে, ব্যস্ত আমি, তুই বাহিরে যা।
আসিফ হতবুদ্ধি হয়ে ড্যাব ড্যাব করে হৃদের দিকে তাকিয়ে থেকে বেরিয়ে গেল আস্তে করে। মূলত আসিফের মাথায় হৃদের কথার আগা মাথা কিছুই ঢুকল না। এই বাবুর আম্মুটা আবার কে? হৃদ কখন বাবু জন্ম দিল তাও বুঝল না। আসিফ বেরিয়ে যেতেই হৃদ একই উৎফুল্লতা দেখিয়ে বলল,
হ্যাঁ বাবু বলো, বাচ্চারা কি খেয়ে ঘুমিয়েছে?
হ্যাঁ।
তা কি খাওয়ালে? মার্কেটের দুধ তো শেষ, আমি তো এখনো আনি নেই। তা তুমি কোত্থেকে দুধ খাওয়ালে?
হৃদের বেগতিক কথায় মায়া হড়বড় করে কলটা মিউট করল। লজ্জা সিটিয়ে জুইয়ের দিকে ফোনটা এগিয়ে দিতে দিতে বলল,
আমি আর কথা বলবো না, তুই কথা বল জুই। লোকটা কেমন কেমন করে কথা বলে, আমার লজ্জা লাগে।
মায়ার কথায় নাক মুখ কুঁচকে জুই বলল। পাশ থেকে শ্রেয়াও জুইয়ের কথায় সম্মতি দিয়ে বলল,
ঠিক ঠিক, জুই ঠিক বলছে। মায়া, তুই আগে কথা শেষ কর। কলটা বেশিক্ষণ মিউট করে রাখলে লোকটা বুঝে যাবে আমাদের ফন্দি।
শ্রেয়ার কথায় মায়া তক্ষুনি কল আনমিউট করে ফের কলটা লাউডস্পিকার রেখে বলল,
জান।
হ্যাঁ জান, কাল মিউট করে কোথায় গিয়েছিলে? বাচ্চারা কি কান্নাকাটি করে তোমাকে বেশি জ্বালাচ্ছে? তুমি কি তাদের দুধ খাওয়াচ্ছ?
হৃদের এমন ভয়ঙ্কর ঠোঁটকাটা কথায় মায়া ভারী লজ্জায় আড়ষ্ট হয়ে বসল। সাথে এটা ভাবল মায়ার জামাই রয়েল না, সে ভিন্ন নারীর সাথে এমনই ফ্ল্যাটিং করে বেড়ায়। মায়ার চোখে মুখে লজ্জা চেয়ে কষ্টের ছাপ স্পষ্ট হলো। ভারী হতাশ গলায় বলল,
আপনার বাচ্চারা দুষ্টু, আপনার মতোই।
না জান, এই ক্রেট তুমি নাও, আমার বাচ্চারা মার মতো নটি হয়েছে।
মায়া যখন হৃদের সাথে কথায় পেরে উঠছিল না, তাই অবশেষে হার মেনে বলল,
আপনি আমাকে চিনেন?
কেন চিনব না, তুমি মাত্রই আমার জন্ম নেওয়া বাবুদের আম্মু, তোমাকে না চিনলে হবে বলো?
মায়া হতাশার মুখ ভার করে চুপ করে রইল। মনটা খারাপ। মায়ার স্বামী অপরিচিত নাম্বারেও মেয়েদের সাথে ফ্ল্যাটিং করে বেড়ায়, এই কষ্ট মায়া কোথায় রাখবে? মায়ার কলিজাটা ভীষণ পুড়ছে। সে আর কথাই বলবে না। মায়াকে হুট করে চুপ হয়ে যেতে দেখে হৃদ বলল,
কি ম্যাম, কথা শেষ? স্টক খালি?
তো এরকম ফাইজলামি কি আমার সাথেই প্রথম, নাকি লিস্টে আরও আছে?
আপনি প্রথম।
আর আমি যেন শেষ হই, মনে রাখবেন।
মায়া চমকে উঠল। তার মানে লোকটা ওকে চিনে এতক্ষণ কথা বলছিল? কিন্তু কিভাবে চিনল? মায়া তো পরিচয় দেয়নি। তাহলে? মায়া অধৈর্যের গলায় তখনই জানতে চেয়ে বলল।
আপনি আমাকে কিভাবে চিনলেন? আমি তো পরিচয় দিইনি।
আপনাকে চেনা আমার জন্য কঠিন কিছু নয় ম্যাডাম, বরং সহজভাবেই জেনে কথা বলেছি। তবে ওয়ার্নিং দিচ্ছি, এরকম ফাজলামো যেন অন্য কোনো ছেলের সাথে না হয়, নয়তো থাপড়িয়ে গাল ফাটিয়ে ফেলবো, স্টুপিড।
মায়া মিনমিন করে বলল।
আপনি খালি বকা দেন, গুরুত্ব দেন না।
গুরুত্ব আগে অর্জন করো, তারপর।
কল রিসিভ না করলে অর্জন করব কিভাবে?
জানি না,
হৃদ একইভাবে উদাস গলায় বলল কথাটা। মায়া হৃদের কথায় কষ্ট পেয়ে বলল।
আমার মন পড়ে আপনার জন্য।
মায়া যেন হুট করেই হৃদের মনে কথাটা বলে ফেলল। মন তো তারও পুড়ে বইয়ের জন্যে। হৃদ ভোতা মুখে কতক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে থেকে স্বভাবগতভাবেই তেরামি করে বলল।
এসব মিথ্যে নাটকের ভাষা আমি বুঝি না। রাখছি।
হৃদ কল কাটতেই মায়া ঠোঁট উল্টায়। লোকটা যে তেরা স্বভাবের হবে মায়া এতদিনে বেশ কয়েকবার বুঝতে পেরেছে। আজকে আবার প্রমাণ হলো লোকটা আসলেই তেরা মানুষ। এই লোককে সোজা বানাতে বানাতে মায়া না আবার বাঁকা হয়ে যায় আল্লাহ জানে। তখনই নাদিয়া ব্যস্ত গলায় মায়াকে বলল।
হুম।
কেমন হতাশা ভারী নিঃশ্বাস ফেলল মায়া। এই জামাইয়ের খোঁজ সে ইহ জীবনে আর পাবে কিনা আল্লাহ জানে। তারপর তারপর দিনগুলো একইভাবে কাটছে। নিখোঁজ স্বামীকে খোঁজ না পাওয়ার উদাসীনতা যেন মায়ার দিন দিন বাড়ছেই। হৃদ মায়ার সাথে ফোনে কথা বলে না। ওই একদিনের অপরিচিত ভেবে ফোনালাপ হয়েছিল, ব্যাস এতটুকুই। তারপর আরো একটা মাস কিভাবে কিভাবে যেন কাটলো। মায়া জুই আরিফের সঙ্গে বাড়িতে এসেছে বড় বোনের বিয়ে উপলক্ষে। ফাহাদ বাবাকে নিয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফিরেছে গোটা এক সপ্তাহ হলো। ফাহাদের বাবা এখন পুরোপুরি সুস্থ না হলেও মোটামুটি ঠিকঠাক তিনি। ওনার চিকিৎসা এখন বাংলাদেশের ডাক্তারদের আওতায় আছে, ঔষধ চলছে আর কি। মায়ার পরিবারের সবারই গিয়েছিল ফাহাদের বাবাকে দেখতে। মুক্তা যায়নি, আরও যায়নি মায়া আর জুই। ওদের না যাওয়ার পিছনের কারণ ছিল অবশ্য দুই পরিবারের মানুষজন বসে আলাপ আলোচনা করে মুক্তা আর ফাহাদের আনুষ্ঠানিক বিয়ের ডেট ফিক্সড করলো সেজন্য। সামনে শুক্রবার বাদ রেখে এর পরের শুক্রবারে বিয়ে। মায়াদের বাড়ির মধ্যে হইচই কাণ্ড। মায়া জুই কত খুশি বোনের বিয়ে বলে কথা। খুশিতে আত্মহারা হয়ে লম্বা লিস্ট বানিয়েছে বিয়েতে কি কি কেনাকাটা করবে তা নিয়ে। মায়া বাবা খানিকটা চিন্তিত মুখে ছোট মেয়ে মায়ার উল্লাস দেখলেন। তিনি বেশ কয়েকদিন ধরেই একটা বিষয় নিয়ে চিন্তিত। ওনার ছোট ভাই জামাল সাহেবের সঙ্গেও এই বিষয়ে কথা বলা হয়েছে।
তিনি বড় ভাই শফিকুল ইসলামের উপর দায়ভার চাপিয়ে দিয়েছেন, যা ভালো হয় তাই করতে। আপাতত শফিকুল ইসলাম তিনি দ্বিধায় ভুগছেন বলে ওনার বড় ছেলে আরিফকে টেবিলে সবাই বসে। ওনার বড় ছেলে আরিফকে ডেকে পাঠালেন জরুরি তলবে। খাবার টেবিলে সবাই বসে। মায়া জুই খেয়ে দিয়ে আগে আগে চলে গেল রুমে বোনের বিয়ের কেনাকাটার বাজারজাত তালিকা করতে। সেই ফাঁকে খাবার টেবিল খালি পেয়ে মনের কথাগুলো পরিবারের সামনে রাখতে চাইলেন শফিকুল ইসলাম। প্রথমে তিনি ছেলের মনোযোগ আকর্ষণ করতে চেয়ে গলা ঝেড়ে বললেন,
আরিফ, তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল।
বাবা কথায় খাওয়া থেকে মুখ উঠালো না আরিফ, বরং খেতে একইভাবে বলল। শফিকুল ইসলাম এক পলক উপস্থিত সকলের দৃষ্টি পরখ করে নিল। ছোট ভাই জামাল ব্যতীত কেউ ওনার দিকে আপাতত তেমন মনোযোগ নেই। ওনার স্ত্রী ছেলে মেয়েদের বেড়ে খাওয়াচ্ছে, ছোট ভাইয়ের বউ আরিফের পাতে তরকারি তুলে দিচ্ছে। এমতো অবস্থায় ওনার কথাগুলো বলা অনুচিত হবে কিনা জানা নেই।